হ্যালো বন্ধুরা, নমস্কার। তো চলুন আজকে আমরা ঝুমুর তালের দুটি ভ্যারিয়েশন, মানে দুটি প্রকার আমরা শিখব। তো প্রথম প্রকারটি শেখা যাক, ধা তেটে নাথুন তা তেটে নাথুন। তো ধা তেটে নাথুন তা তেটে নাথুন, ধা তেটে নাথুন তা তেটে নাথুন। তাহলে কি বাড়লো? ধা তে টে না থুন, থুনের সাথে আমরা একটা ক যোগ করব, ধা থুন, ধা তে টে না থুন, ধা তে টে না থুন তা তে টে না থুন। তো আমরা এর আরেকটি ভ্যারিয়েশন শিখব, ধাতে কেটে না থুন তাতে কেটে না থুন, ধাতে কেটে না থুন তাতে কেটে না থুন, ধাতে কেটে না থুন, ধা তেরে কেটে না থুন, ধা তেরে কেটে না থুন, তা তেরে কেটে না থুন, ধা। তো আমরা এটাকে একবার স্পিডেও আমরা এটাকে বাজাতে পারি।
চলুন আমরা আরেকটি এর সাথে আমরা শিখি। তো দুটো আমরা শিখলাম, আরেকটা আমরা শিখি। ধা থেকে নাথুন তাথুন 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 তাথুন, ধা থেকে নাথুন তাথুন তাথুন, ধা থেকে নাথুন নাথুন নাথুন। তো আমরা তিনটি শিখলাম। এর সাথে আমরা একটি উঠান শিখব। ধা থেকে নাথুন ধা থেকে নাথুন তা থেকে নাথুন। তো উঠানি বলটি ধিন তাক তাক ধিন তাক তাক ধিন তাক তাক ধিন তাক তাক। তো উঠানের বলটি কি? ধিন তাক তাক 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 ধিন তাক তাক।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বোলগুলো আমি স্ক্রিনে লিখে দেবো, তো আপনারা স্ক্রিন থেকে নোটবুকে নোট ডাউন করবেন। তারপরে একটি একটি করে আপনারা এটিকে একটি বোলকে দশ মিনিট করে অভ্যাস করবেন, তো আপনাদের হাতে অনায়াসে উঠে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।